তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে এমন একটি হাটে নিয়ে আসছি যে হাটটি খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর হাট। যারা ঈদের জন্য গরু খুঁজতেছেন তাদের জন্য এটা একটা বেস্ট গরুর হাট। তো আপনারা এখানে পাবেন অর্গানিক গরু, এছাড়াও এখানে পার পিসে পাবেন পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত কম দামে। আপনি কি জানেন যে এখানে দেড় মনের না সরি ছয় মনের গরু পাওয়া যাচ্ছে মাত্র দেড়শোতে, I mean হচ্ছে দেড় লাখ টাকাতে। আপনারা মানে অবাক হয়ে যাবেন যে এত গরু সুবিধা আছে এখানে এই হাটের মধ্যে। তো এই হাটের মধ্যে আসবেন কিভাবে, এখানে গরু কেনা যায় কিভাবে, এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ ওয়াচ করতে হবে, I mean হচ্ছে যে সম্পূর্ণ দেখতে হবে, তারপরে আপনি জানতে পারবেন এবং এই হাটটিতে আসতে পারবেন। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এইটি হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, অফলাইন, যেভাবে ইচ্ছা সেভাবে কল করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আপনাদেরকে বরাবরের মতো আবারও নিয়ে আসছি আমরা তত্তিপুর গরুর হাটে, যে হাটটি আমাদের সীমান্ত এলাকায় অবস্থিত রয়েছে। আমাদের এটি কিন্তু খুবই ঐতিহ্যবাহী বা খুবই বিখ্যাত হাট বলতে পারেন আমাদের জন্য, কারণ এই হাটটিতে সর্বোচ্চ কম দামে গরু পাওয়া যায়। বাংলাদেশের কোনো জায়গাতে এত কম দামে গরু আপনি পাবেন না বা এত ছাড়ে গরু পাবেন না। এখন আপনি কি জানেন যে ছয় মণে গরু মাত্র দেড়শো বা এক লাখ পঁয়তাল্লিশ হাজারও পাওয়া যাচ্ছে এই হাটটির মধ্যে। এই হাটটির মধ্যে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। বাট এখানে আসবেন কিভাবে? তো এইখানে আসার জন্য যে কাজটি করতে হবে আপনাকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন এই হাটটির মধ্যে। আর এখানে পাবেন আপনি সর্বোচ্চ ভালো এবং সর্বোচ্চ অর্গ্যানিক গরু। এখানে কোনো ফিডিং গরু নাই, এখানে কোনো ইনজেকশন পুশিং গরু নাই, এখানে যা আছে সব অর্গ্যানিক গরু। আর আপনারা যে আবালগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশি আবাল। বিশেষ করে যারা দেশি গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো নিউজ যে ভালো একটা হাট হতে যাচ্ছে বা ভালো একটি হাট। আপনারা এই হাটে আসলে আপনারা দেশি জাতের খুবই ভালো এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো কিনতে পারবেন। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পার পিস গরুতে আপনি দশ পনেরো, কিছু কিছু গরুতে আপনি বিশ হাজার টাকা পর্যন্ত সুবিধা পাবেন। তো এইখানে আসবেন কিভাবে? তো এইখানে আসার জন্য যে কাজটি করতে হবে তার আগে আমি বলি, এই হাটটি সপ্তাহেতেই দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে একদম সারা রাত্রি এখন চলতেছে ঈদ উপলক্ষে। আর এমনিতেই দেখা যাচ্ছে যে ঈদ ছাড়া এই হাটটি দুপুর দুইটা থেকে একদম ছয়টা পর্যন্ত বসে থাকে। তো এইখানে সব ধরনেরই গরু পেয়ে যাবেন, ইন্ডিয়ান, তারপরে দেশি আবাল, এছাড়াও দেখা যাচ্ছে যে দেশি জাতের ষাঁড় গরু খুব অনায়াসে এই হাটটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হাটটিতে আপনি আসলে আপনি নিজেও ইমপ্রেস হয়ে যাবেন যে এই হাটে এত পরিমাণে গরু নামে, আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আর যেসব গরুগুলো নামে সেসব গরুগুলো কিন্তু সবই কোয়ালিটিফুল। অনেক সময় আছে না যে একটা হাটে গেছেন, সেই হাটের মধ্যে কোয়ালিটিফুল গরু নেই, বাট এই হাটের মধ্যে কোয়ালিটিফুল গরু আছে। হ্যাঁ, এবার আমি আপনাদেরকে কিছু কথা বলি, যেটা হচ্ছে যে আপনারা যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন এই হাটের মধ্যে, হ্যাঁ আসতে পারবেন। এইখানে আসার জন্য যে কাজটি আপনারা করবেন সে কাজটি হচ্ছে যে আপনাদেরকে প্রথমে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাদেরকে বিশ্ব রোডে নামতে হবে। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। তো বিশেষ করে আমি আপনাদেরকে বলি যে অনেকে আছে যারা সাপোর্ট নেয় না, প্রয়োজন মনে করেন না, ঠিক আছে সাপোর্ট না ছাড়া যদি কাজ করতে পারেন সো ওয়েল, এটা কিন্তু ভালো, কিন্তু একটু সাপোর্ট নেবেন, তাহলে দেখবেন যে অনেকটাই আপনাদের জন্য খুব ইজি হয়ে গেছে সব বিষয়গুলো। তবে আমি বলবো যে যেসব বিটগুলোতে গরুগুলো রাখেন, আমি মনে করি যে আসলে বিটগুলোতে গরু রাখলে এখন যেহেতু একটা কাড়ির দাম দুইশো আশি টাকা, সে কাড়ির দাম তারা ধরে দুইশো টাকা, তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে গরুর বাজেট, গরুর বাজার কিন্তু কম, গরু কম দামে কিনতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে যে এখন ঈদ উপলক্ষে টাকের ভাড়াটাও বাড়ছে মোটামুটি আকারে। তবে হ্যাঁ চলবে, সমস্যা নেই। যারা পাঁচটা সাতটা আটটা দশটা বিশটা গরু নিতে চান তাদের জন্য কিন্তু এটা বাড়তি না। যদিও আমি বললাম না ভাড়াটা কত, কারণ সেটা আমার বাড়তি কথা হয়ে যাবে, কারণ ভাড়া আপ ডাউন করতেই থাকে। তো এই হাটে আপনি আসবেন কেন সেই রিজনটা আপনাদেরকে বলে দিলাম। এই হাটের হাসিল খরচ মাত্র সাতশো টাকা। আর এই হাটটি খুবই একটা ভালো হাট, আপনারা যদি এই হাটগুলোতে আসেন অবশ্যই কম দামে গরু কিনতে পারবেন এবং হচ্ছে যে ভালো গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও দেখা যাচ্ছে যে আপনার যারা আর কি কাস্টমার আছে তারাকে ভালো জিনিস আপনি খাওয়াইতে পারবেন। তো কেন আসবেন না আপনি এই হাটটির মধ্যে? এই হাটটির মধ্যে আপনার আসা উচিত, দেখা উচিত। যদি দেখে ভালো লাগে তাহলে গরু কিনবেন। আর এখন কিন্তু হাটটা পুরোপুরিভাবে শুরু হয় নাই, যে কারণে আর কি হাটের মধ্যে গরু নাই। যখন পুরোপুরি শুরু হয়ে যাবে হাঁটার জায়গা থাকে না, যে কারণে আগে ভাগে ভিডিওটা আমরা আর কি তৈরি করে ফেলতেছি। তো দেখেন গরুগুলো খুবই মায়াবী গরু আর খুবই সুন্দর গরু। আপনাদেরকে আমি বারবারই বলতে চাই যে এই তর্তিপুর হাটে একবার হইলেও আপনার লাইফে আপনি ভিজিট করে দেখবেন, অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। আর যারা বিশেষ করে বাছুর গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে তারা ঈদের পরে ভিজিট করবেন, সেটাই ভালো হবে আর কি। কারণ ঈদের পরে বাছুর গরুগুলো প্রচুর পরিমাণে ঢুকবে বা আসবে হাটের মধ্যে, তখন সে বাছুর গরুগুলোকে আপনারা কিনতে পারবেন। আপনাদেরকে বলে রাখি যে এই হাটে যেসব ষাঁড় গরুগুলো রয়েছে, এখন কিন্তু ঈদ মার্কেট, এখন আপনি যদি মাংসের রেটে গরু কেনেন সেটা কিন্তু পারবেন না। ঈদের বাজার এখন কোয়ালিটির উপরে দাম হবে, সেটা কিন্তু মাংসের সাথে কোনো সময় যাবে না, এটা আপনারা নিজেরাও ভালোভাবে জানেন। তারপরও আপনারা অনেক ব্যবসায়িক আছে যারা বলেন যে ভাই মাংস কত করে পাওয়া যাবে ঈদের বাজারে। আপনি নিজে মাংস, আপনি যখন দেখা যাচ্ছে আপনার গ্রাহকের কাছে গরুগুলোকে বিক্রি করবেন, তখন কি আপনি বলবেন যে ভাই এটাতে এত মন মাংস আছে আপনি দশ হাজার টাকা মন দেন? আপনি কি বলবেন? ঈদের গরুগুলো বিশেষ করে মাংসের উপরে বিক্রি হয় না, কোয়ালিটির উপরে বিক্রি হয়। এটা আপনারা সবাই জানেন যারা ঈদে ব্যবসা বা ব্যবসা বাণিজ্য করেন।
তারা কিন্তু কম বেশি সবাই জানেন। তো আপনাদেরকে আমি বলবো একটাই কথা যে তত্তিপুরে কোনো দালালের সিস্টেম নাই। তারপরও যে নাই এমনটা বলবো না, হ্যাঁ দালাল আছে। আপনি বাংলাদেশের সর্বোচ্চ ভালো প্রাণীটাকে নিয়ে নেবেন, সর্বোচ্চ ভালো মানুষটাকে নেবেন, তারপরও দেখা যাচ্ছে যে পার পিস গরুতে পাঁচ সাতশো খাবেই, কিন্তু এটা কিন্তু আপনি এড়িয়ে যাইতে পারবেন না। তারা কিন্তু খাবেই, যেভাবে হোক খাবে। হয়তোবা আপনাকে একটা এক লাখ টাকার গরু এক লাখ টাকা দিয়ে কিনে দিবে, মানে কিনে নিয়ে দিবে, তারপরেও কিন্তু সে যার কাছে যার কাছে থেকে গরুটা কিনছে তার কাছে কিন্তু পাঁচ সাতশো হলে সে কিন্তু টাকা নেবে। এটা আপনারা কখনোই এড়িয়ে যাইতে পারবেন না বা এটার বাইরে যাইতে পারবেন না, এটা মনে রাখবেন। আপনি বাংলাদেশে যেই ভালো প্রাণী মানুষটাকে নেন না কেন, হ্যাঁ আপনি একজন স্থানীয় মানুষ নিয়ে যদি গরু কিনেন কি হবে যে আপনাকে একটা সঠিক দাম দিয়ে গরুগুলোকে আপনি কিনতে পারবেন। দেখেন আপনি অনেক ভালো একজন বিজনেসম্যান, আপনি গরুর বিষয়ে আপনার হেভি আইডিয়া আছে, এত বেশি আইডিয়া আছে যে আপনি একজন হেভি মানুষ গরুর বিষয়ে, ঠিক আছে। কিন্তু ঈদের বাজারে বিষয়টা এমন হয় যে আপনি এক লাখ টাকার গরু আপনি এক লাখ টাকা এক লাখ বিশ হাজারে কিনে ফেলতেছেন, অথচ এই এক লাখ টাকার গরু আপনাকে স্থানীয় মানুষ এক লাখ টাকা দিয়ে কিনে দিচ্ছে। তারপরেও মনে করেন যে তার প্রতি আপনার ডাউট বা আবিজাবি বিভিন্ন ধরনের কনফিউশন থাকতেই পারে। বাট এরকম কনফিউশন নিয়ে কখনো ব্যবসা হয় না বা বিজনেস হয় না। অবশ্যই আপনারা নিজেরা কিনতে পারলে ঠিক আছে কিনেন, সমস্যা নেই, কিন্তু নিজে কিনা অন্যের ঘাড়ে ব্লেম দিতে পারবেন না। কারণ হয়তো আপনি কিনে নিয়ে গেলেন, তারপরে বলবেন যে আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে এসে বলবেন ভাই লস খেয়ে গেছেন, আপনাদের ভিডিও দেখে আইসা লস খেয়ে গেছেন। আপনি নিজে মাল কিনবেন, নিজে মাল কিনে যদি লস খান এই রেসপন্সিবিলিটি তো আমরা নিতে পারবো না বা কেউ নিবে না। এই কাজটি যখন আপনি একজন স্থানীয় মানুষ নিয়ে করবেন তখন দেখবেন যে আপনি একটা ভালো সার্ভিসও পাইছেন, ইভেন হচ্ছে যে পাশাপাশি আপনি একটা ভালো রেটের মধ্যে গরুগুলোকে কিনে ফেলছেন। তবে আমি বারবার বলি আপনাদেরকে, লটে কোনো সময় আপনারা মাল কেনার চেষ্টা করবেন না, কারণ লটে মাল যখন আপনারা কিনতে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনারা ঘেরা খাবেন। লট থেকে সারাক্ষণ দূরে থাকবেন, সিঙ্গেলে মান মালগুলোকে কেনার চেষ্টা করবেন। যারা এমনি দাঁড়ায় থাকে তাদের থেকে মালগুলোকে কেনার চেষ্টা করবেন। যারা আর কি পাইকার, বিশেষ করে পাইকার রয়েছে এই হাটগুলোর মধ্যে, এরা কিন্তু খুবই চালাক, এতটাই চালাক যে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন, এই যে দোঘাগুলো করে রাখছে, মাটি দিয়ে উঁচা বানায় রাখছে, গরুগুলো কেমনভাবে দাঁড় করাবে দেখতে মনে হবে যে অনেক বড়। পাঁচ মহিনা গরুকে মনে হবে ছয় মণ আছে, তিন মহিনা গরুকে মনে হবে যে চার মণ মাংস আছে, এইভাবে বাঁধা থাকে। কারণ পাটা পুরোপুরি লম্বা থাকে, তখন মনে করেন যে না এই গরুগুলোতে মোটামুটি ভালো আছে, আমি একটা দাম ফেলে দিই, তারা যদি দেয় তো দিয়ে দিবে। কিন্তু এই দামের মধ্যে আপনি গরুগুলোকে কিনে নিতে পারবেন। তারপর আপনি কিন্তু লস খেয়ে যাবেন। যখন আপনার লট থেকে গরুগুলোকে বের করবে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে না আপনি ঠকে গেছেন। তাই সারাক্ষণ লট থেকে বিশেষ করে দূরে থাকবেন। লট থেকে দূরে থাকলে আপনাদের জন্য ভালো। তারপরও যদি আপনারা মনে করেন যে না লটের গরুগুলোকে আপনারা কিনবেন তো কিনতে পারেন। হ্যাঁ, এবার কিছু বলি।
যে আপনারা গরুগুলোকে কিনে অবশ্যই আপনারা যে কোনো একজন সিকিউরিটি ফুল মানুষের কাছে রাখবেন। এমনও হয় যে গরু চেঞ্জ করে নিছে, হইতেই পারে। ঈদের হাট, এখানে কিন্তু কোনো বলা যায় না, বা ঈদ মার্কেট এখানে কোনো কিন্তু যে কিছু বলবেন সেটা কিন্তু বলা যায় না, অনেক সময় চেঞ্জ করে নিতে পারে। তো ভিটে বাঁধার চেষ্টা করবেন আর একজন মানুষ রাখার পাশাপাশি চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ যদি এরকম রাখেন তো অবশ্যই এই হাটগুলো থেকে আপনারা ভালো একটা কিছু করতে পারবেন আশা করি। আর এই হাটগুলো থেকে আপনারা ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলোকে যদি আপনি দুই দিন না খেয়েও রাখেন তারপরও এইরকম হয়ে থাকবে এই গরুগুলো। এই গরুগুলো এতটাই অর্গানিক। তো অর্গানিক জিনিসের ভাই অন্যরকম ভ্যালু, যদি আপনি বুঝেন তাহলে ওয়েল, না বুঝলে not well. তো আপনারা রেডি থাকেন, যেহেতু ঈদ সামনে, আর কয়টা দিন সময় আছে, যারা আসতে চান তারা কিন্তু অবশ্যই এসে এই গরুগুলোকে কিনতে পারেন। আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশের কোনো জায়গাতে এত কম দামে গরু আপনি পাবেন না। হ্যাঁ, আপনি বলতে পারেন দিনাজপুর, তারপরে অনেক জায়গার নাম বলতে পারেন, পাঁচ বিপি, হাবিজাবি, বিপি হিপি, সব কিছু বলতে পারেন, বাট আমাদের চাঁপাইনবাবগঞ্জের মতো শিবগঞ্জ থানার মতো গরু কম দামে আপনি বাংলাদেশের কোনো প্রান্তে পাবেন না। আমি এটা চ্যালেঞ্জ করে দিতে পারি, কারণ আমাদের এইখানে এত পরিমাণে গরু আছে কিন্তু কাস্টমার কম, যে কারণে গরুগুলো দেখা যাচ্ছে ব্যাপারীরা অনেক সময় লসে বিক্রি করে, অনেক সময় লসে বিক্রি করে দেয়। এই বিষয়টা আপনারা মনে রাখবেন। তো আপনাদেরকে আমরা সারাক্ষণই ভালো কিছু দেখানোর চেষ্টা করি আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলের মাধ্যমে। জানি না এই বিষয়গুলোকে আপনারা কতটি পজিটিভলি নেন বা কতটুকু পজিটিভলি নিয়ে এই ভিডিওগুলোকে দেখেন, বাট আমরা মনে করি যে এই ভিডিওগুলো যেমনই হোক আপনারা পজিটিভলি নেবেন, কারণ যারা আমাদেরকে দেখেন বা আমাদের ভিডিওগুলো দেখেন তারা তো অবশ্যই আমাদের ভালোবাসেন, যে কারণে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন। আশা করছি যে আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং ভালো কিছু বুঝতে পারবেন। আমাদের মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্য হচ্ছে যে আপনাদেরকে ভালো কিছু দেখানোর বা জানানোর। তো আশা করছি যে আপনারা আমাদের এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন, কারণ এই চ্যানেলটি আমার না, এই চ্যানেলটি হচ্ছে আপনাদের। তো আপনাদের চ্যানেলকে আপনারা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন সে দায়িত্ব কিন্তু পুরোপুরি আপনার হাতে। আর এই হাটটিতে আপনারা একবার হইলেও ভিজিট করবেন। তো আমি আপনাদেরকে একটা আইডিয়া মূলক কিছু দামগুলো জানাই। দেখেন যে এই গরুগুলো কিন্তু আপনারা এক লাখ তিরিশ বত্রিশ হাজারের মধ্যে নিতে পারবেন। মানে I mean দেখা যাচ্ছে যে এক একটা, আপনারা আবার ভাববেন না যে দুটা এক লাখ পঁয়ত্রিশে পাবেন, এক লাখ পঁয়ত্রিশ একত্রিশ এগুলোর কিন্তু মাংসের ওজন আছে প্রায় পৌনে পাঁচ মণ মতো ওজন মাংসেরই হবে। তো সব মিলিয়ে যখন এই হাটগুলোতে আপনারা আসবেন দেখবেন যে ভালো কিছুই পাচ্ছেন। এই যে এই গরুগুলো দেখতেছেন এক লাখ, যেগুলো বড় দেখতেছেন, যেগুলো ছয় মণ ছয় মনে কিছু কম হবে, সেগুলো কিন্তু এক লাখ চল্লিশের মধ্যেই বা সামথিং কিছু কম বেশির মধ্যেই খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি যে এই হাটগুলোতে আপনারা ভিজিট করার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে, হাতে সময় নিয়ে এই গরুগুলোকে কিনবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি যে এই ভিডিওগুলোকে আপনারা দেখার চেষ্টা করেন, আমরা আপনাদেরকে একটু দেখাই, এখানে আমরা কোনো কথা বলবো না। তো ভিডিওগুলো ভিডিওটাকে সম্পূর্ণ আপনারা দেখুন, দেখবেন যে ভালো ভালো কিছু দেখতে পাচ্ছেন এবং ভালো কিছু আপনারা ফিল করতে পারছেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আমার কোনো কথাতে যদি ভুলে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার আর আসসালামু আলাইকুম।